পবিত্র কোরআনে বর্ণিত আসাবে কাফ বা গুহাবাসীদের কাহিনী ঈসা আল্লাহ সাল্লাম এর যুগে প্রথম দিকে অধিকাংশ লোকই ছিল মুশরিক, হক ও বাতিলের দ্বন্দ্ব চিরন্তন সত্য সব যুগেই তা বরাবরই মোকাবেলা করত ইসা আলাইসাল্লামের সাল্লামের যুগেও মুশরিক ও তফিদ পন্থীদের মাঝে শত্রুতা চরম পর্যায়ে ছিল তেমনি ভাবে বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যুগের মশিররাও তাকে অসহ্য জ্বালাতন করেছে কখনো শরীরে গবাদি পশুর বজ্র নিক্ষেপ করত কখনো চলার পথে কাঠা বিছিয়ে রাখত আবার কখনো ঐতিহাসিক বিভিন্ন প্রশ্ন করে আটকানোর চেষ্টা করত তেমনই একটি ঘটনার কথা পবিত্র কোরআনের সুরা কাহাপে উল্লেখ হয়েছে সেই তিনটি ঘটনা নিয়ে বক্ষমান প্রবন্ধের অবতারণা পবিত্র কোরআনে আল্লাহতালা যে সমস্ত ঘটনা উল্লেখ করেছেন তার প্রত্যেকটি ঘটনাতেই আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে কিন্তু আমাদের অনেকেই সেই ঘটনাগুলো এমনভাবে উপস্থাপন করেন যাতে শিক্ষণীয় বস্তুগুলো সুস্পষ্ট হয়ে ওঠে না বক্তাগণ এই সমস্ত ঘটনা বলে শ্রোতাদেরকে কখনো হাসান আবার কখনো কাদান ঠিকই কিন্তু যেই উদ্দেশ্যে মহান আল্লাহ ঘটনাগুলো উল্লেখ করেছেন সেই সুমহান উদ্দেশ্যগুলো অনেক ক্ষেত্রে অস্পষ্টই থেকে যায় কোরআনে বর্ণিত বা গুহাবাসীর আশ্চর্যজনক ঘটনা কোরআনের শিক্ষণীয় ঘটনা সময়ের অন্যতম একটি ঘটনা এই ঘটনাটি নির্ভরযোগ্য কিছু গ্রন্থ অধ্যয়ন করে তার সারমর্ম আপনাদের খ্যাদ মতে উপস্থাপন করছি আল্লাহ আমাদের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন আমি প্রথম ঘটনা সেই যুগে কোনো এক ঈদের দিন জনগণ মূর্তি পূজার অনুষ্ঠানের উদ্দেশ্যে বের হলো এতে তারা তাদের মূর্তিগুলোর নৈকুট্য লাভের জন্য পশু জবাই বা অন্যান্য যা যা করার তাই করবে কিন্তু তাদের সম্ভ্রান্ত ও সম্মানিত বংশের একজন যুবক মূর্তি পূজার এই মহড়া কোনো ক্রমেই মেনে নিতে পারছিলেন না তারা যে সমস্ত কল্পিত মামুদের উপাসনা করছিল তা দেখে তিনি বিবেকের কাছে থমকে দাঁড়ালেন সন্দেহ তার মনে ঘুরপাক খাচ্ছিল তার চিন্তা উ এক নতুন গতির সঞ্চার হল তিনি জনসমাবেশ ত্যাগ করে চুপ করে বের হয়ে গেলেন একটি গাছের নিচে গিয়ে প্যারেশান হয়ে বসে রইলেন কিছুক্ষণ পর তার মতোই আরেকজন যুবক এসে তার সাথে বসে পড়লেন তার মনেও একই সন্দেহ এক এক করে সাতজন যুবক এসে একত্রিত হলেন সকলের মনে প্রশ্ন একটাই নিজ হাতে গড়া কাঠের ও পাথরের মূর্তি কি করে আমাদের মাবুদ হতে পারে কল্যাণ অকল্যাণের ক্ষমতাই বা কোথায় পেলো তারা যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশ বাতাস তৈরি করেছেন যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক তাকে বাদ দিয়ে এগুলোর এবাদত কি করে সম্ভব এই সাতজনের মধ্যে কোনো প্রকার রক্তের সম্পর্ক ছিল না কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইমানের বন্ধনে তাদের একজন অন্যজনের সাথে আটকে গেলেন তারা সকলেই এক বাকে পরস্পরের নিকট জাতির লোকদের মূর্তি পূজা ও শিল্পের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন অথবা তারা মহাবিশ্বে মাঝে তাদের প্রখর দৃষ্টি ঘোরালেন এতে তাদের অন্তরসমূহ তহিদের আলোয় আলোকিত হয়ে উঠল এবং আল্লাহর মনোনীত দিনের সন্ধান পেয়ে তাদের আত্মা এক অনাবিল প্রশান্তি লাভ করল তারা সকলে ইমান গোপনে রাখার উপর একমত হলেন কারণ তাদের বাসা ছিল মূর্তি পূজক মুশ্রিক যে তার প্রজাদেরকে শিরক করতে বাধ্য করত তারা সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকলেন কিন্তু তাদের প্রত্যেকেরই যখন একাকি হন তখন আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ করেন কোনো এক রাতে তারা যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজে এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন হে আমার বন্ধুগণ গতকাল আমি একটু খবর পেয়েছি এটি যদি সত্যি হয় তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দিন হতে ফিরিয়ে রাখা হতে পারে অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে আমি শুনলাম আমাদের ব্যাপারটি এখন আর বাছায়ের কাছে গোপন নয় আমাদের দিন ও আকিদার বিষয়টি এখন তার কাছে অস্পষ্ট নয় যেই দিনকে আমরা হৃদয়ে গেথে নিয়েছি এবং যা আমাদের চিন্তা চেতনার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে তা এখন বিপন্ন হওয়ার পথে সুতরাং তোমরা চিন্তা করো এবং তোমাদের সিদ্ধান্ত তোমরাই গ্রহণ করো দ্বিতীয় বললেন খবরটি আমিও শুনেছি তবে তা মুনাফেক এবং অজ্ঞদের অপপ্রচার মনে করে উড়িয়ে দিয়েছি পরক্ষণেই খবরটির সত্যতা প্রমাণিত হলো তারা বললেন আমরা আমাদের দিনের উপর অবিচল থাকবো যে বিপদে আসুক না কেন তা মাথা পে মেতে মাথা পেতে নেব আল্লাহ সত্য দিনকে জানার পর কোনোভাবেই পূর্বের সেই মূর্তি পূজার দিকে ফেরত যাব না জব এখন সত্যি পরিণত হলো বাচ্চা তাদের খবরটি জেনে ফেললো তাদেরকে ঘর থেকে বের করে বাচ্চার দরবারে হাজির করা হলো বাদশাহ বললো তোমরা তোমাদের ব্যাপারটি গোপন রাখতে চেষ্টা করেছো কিন্তু সফল হতে পারো আমি জানতে পেরেছি যে তোমরা বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছো তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছ যে আমি সম্পর্কে কিছু জানি না কোথা থেকে তা তোমাদের আসলো আমি তোমাদেরকে কখনোই এভাবে ছেড়ে দেব না আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না যাই হোক আমি তোমাদের ব্যাপারে তাড়া করতে যাচ্ছি না তোমরা চিন্তা করো হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে অন্যথায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে কিন্তু তাদের অন্তরগুলোকে আল্লাহ মজবুত করে দিলেন ইমানকে শক্তিশালী করে দিলেন তারা বললেন হে বাদশাহ আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি বাধ্য হয়েও নয় এবং অজ্ঞাত বসত নয় আমাদের সুস্থ বিবেক ও পিত্রাত আমাদেরকে ডাক দিয়েছে আমরা সেই ডাকে সাড়া দিয়েছি বিবেক আমাদেরকে আলোকিত করেছে তার আলোতেই আমরা চলেছি আল্লাহ এক ও অদ্বিতীয় তার কোনো শরিক নেই আমরা তাকে ছাড়া আর কাউকেই ডাকব না আর আমাদের জাতির লোকরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করে মূর্তি পূজা করছে যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই এই হলো আমাদের শেষ কথা এখন আপনারা যা খুশি করতে পারেন এরপর বাদশাহ বললো এবার যাও আগামীকাল অবশ্যই আসবে আমি তোমাদের ব্যাপারে পয়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করতে লাগলেন এবং প্রত্যেকেই সিও মতে চাকা ঘুরাতে লাগলেন তাদের একজন বললেন বাসা যেহেতু আমাদের ব্যাপারটা জেনেই ফেলেছে তাই তার হুমকি ধুমকির মধ্যে থেকে আমাদের কোনো লাভ নেই আমরা ওই গুহার দিকে দিন নিয়ে পালিয়ে যাব যদিও তা হবে প্রশস্ত দেশের তুলনায় খুব অন্ধকার ও সংকীর্ণ কিন্তু আমরা সেখানে প্রশস্ত মনে এক আল্লাহর ইবাদত করতে পারব। যা আমরা ওই বিশাল রাজ্য করতে পারছি না এমন দেশে আমাদের বসবাস করা তো কোনো কল্যাণ নেই যেখানে আমরা আমাদের অনুযায়ী পালন করতে পারি না এবং এমন নিরাপদে দিন দেশে আমাদের বসবাস করা ঠিক হবে না যেখানে আমাদের সঠিক বিশেষের বিরুদ্ধে অন্য একটা বাতিল মত চাপিয়ে দেওয়া হচ্ছে সুতরাং সকলেই এই কথা একমত হয়ে গেলেন তারা সফর সামগ্রী তৈরি করে নিজ দেশে এক অজানা পথের উদ্দেশ্যে দিন নিয়ে হিজরত শুরু করলেন পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল একই পথে চলতে লাগলো তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করল ভালোকে ভালোবাসলে এবং সৎ লোকের সহচর্যে গেলে আল্লাহর প্রিয় হওয়া যায় এই প্রাণীটি হয়তোবা তা অনুধাবন করতে সক্ষম হয়েছিল দেশে যখন জুলুম নির্যাতন করে তখন পশু পাখি অতৃষ্ট হয়ে যায় তারা এই জালের মধ্যে গুহায় পৌঁছে গেলেন হয়তোবা সেখানে তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে ফল ফলাদি পেয়ে গেলেন এবং ঝর্ণার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করলেন দীর্ঘ পথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিশ্রান্ত শরীর নিয়ে সেখানে তারা সামান্য বিশ্রামের নিয়েতে গুহার মধ্যকার জমিনে মাথা রেখে শুয়ে পড়লেন শুয়ে পড়ার সাথে সাথে হালকা ঘুম অনুভব করলেন এবং সেই হালকা ঘুমের পথ ধরেই গভীর নিন্দ্রা চলে আসল পরের দিন নির্দিষ্ট সময়ে বার্ষার দরবারে হাজির না হওয়াতে তারা লোকেরা তাদের অনুসন্ধান করতে বের হলো এমনকি তারা সেই গুহার দরজা পর্যন্ত পৌঁছে গেল কিন্তু হিজরতের পথে মক্কার মুশিকরা রাসুল সাল্লা সাল্লাম আলাই সাল্লামের উপর ও আবু বকর রাদি তাল্লা এর সন্ধানে বের হয়ে গাড়ে সাওয়ার পর্যন্ত পৌঁছে গিয়েও যেভাবে অন্ধ হয়ে গিয়েছিল আল্লাহ তালা সেইভাবেই তাদেরকেও অন্ধ করে দিলেন এখানে ঘটে গেল আল্লাহ তালার এক বিস্ময়কর ঘটনা দিনের পর আসে রাত রাতের পর দিন পার হয়ে গেল বছরের পর বছর যুবকগণ শুয়ে আছেন গভীর নিন্দ্রা তাদেরকে আচ্ছন্ন করে আছে বাইরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই আকাশে বিজলির গার্জন বাতাসের প্রচতা এবং পৃথিবীর কোনো ঘটনায় তাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারেনি সূর্য উদিত হওয়ার সময় ডান পাশে হেলে গিয়ে গুহার সিদ্ধ দিয়ে গুহার সিদ্ধ দিয়ে সামান্য আলো প্রবেশ করে এবং আল্লাহর হুকুমে তাদেরকে সামান্য আলো ও তাপ প্রদান করে কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাতে প্রবেশ করে না আল্লাহর ইচ্ছায় তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময়ও সূর্য একটু বাম দিকে হেলে যায় কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বিড়ির মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত তারা সেখানে মাঝে মাঝে ডানে বামে পার্শ্ব পরিবর্তন করছে কে আছে এমন যে এই দৃশ্য দেখে ভয় পাবে না গভীর নিন্দ্রায় তিনশো বছর আরও নয় বছর পার হয়ে গেল এবার তারা ক্ষুধা ও পিপাসা দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মুখেই থমকে আছে তাদের একজন বললেন হে বন্ধুগণ আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি তোমাদের মতামত কী অন্যজন বললেন আমার মনে হয় পূর্ণ একদিন আমরা নির্দিষ্ট ছিলাম কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে তাই মনে হয় তৃতীয়জন বললেন সকালে ঘুমিয়েছি এই দেখো সূর্য এখনো ডুবে যায়নি আমার মনে হয় একটা দিবসের কিয়দাংশই আমরা নিদ্রা অতিক্রব করেছি চতুর্দজন চতুর্থজন বললেন ছাড়াও এসব মতভেদ আল্লাহই ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি আমাদের একজন উচিত এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসুক তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদেরকে হত্যা করতে পারে কিংবা আমাদেরকে ভিতনায় ফেলে দিন ফারণ থেকে বিরত রাখতে পারে তাকে আরেকটি বিষয় সাবধান হতে হবে কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় করা না হয় সেই জন্য সে যাচাই বাচাই করে হালার খাদ্যটি ক্রয় করবে তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সশস্ত্র অবস্থায় শহরে প্রবেশ করলেন তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই বাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে পুরাতন পরিত্যক্ত ঘরের স্থলে বিশাল প্রাসাদ পাচ্ছে আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয় আগের মতোই চলছে সব কিছু পরিবর্তিত রূপ ধারণ করে ঘর বাড়ি ও বন বানানে ঠিকই আছে শুধু নেই আগের মানুষগুলো তার দৃষ্টি বিচলিত হলো এদিক সেদিক চোখ ঘোরানোতে লোকেরা সন্দেহ পোষণ করতে লাগলো এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহ দানা বেঁধে উঠলো পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরলো উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞেস করলো আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন এত এত চিন্তা করছেন কি নিয়ে অনুসন্ধানী বা করছেন কি তিনি বললেন আমি এখানে অপরিচিত কেউ নই আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে আমি তা জানি না একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল সেখানে গিয়ে তিনি রূপার তৈরি কয়েকটি দেরহাম বের করলেন দোকানের মালিক দেরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন এ তো তিনশো বছরের অধিক সময় আগের তৈরি সে ভাবল এই ব্যক্তি হয়তো কোনো গুপ্তদান হয়েছেন সম্ভবত এই দিরামগুলো ছাড়াও তার কাছে বিপুল পরিমাণ দিরাম রয়েছে দোকানের মালিক বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করলেন এবার গুহাবাসী লোকটি বললেন হে লোক সকল দেখুন আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয় এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশ নয় গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তগত হয়েছে আর এই তো আজ আমি তা দিয়ে কিছু খাদ্য ক্রয় করতে চাচ্ছি আপনারা তাতে এত আশ্চর্য বোধ করছেন কেন এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না আর কেনই বা সন্দেহের উপর নির্ভর করে আমার বিরুদ্ধে পাওয়ার এবং তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না ভিড় ভেঙ্গি দিয়ে কিছু লোক একাকে সাথে নম্র ভাষায় কথা বলতে লাগলেন কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছেন তিন শত নয় বছর পূর্বে জালেম ও কাপের বাদশার পাকড়া থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন যুবকের একজন তখন তারা আরো আশ্চর্যন্দ হলো তারা আরও জানতে পারল যে তারা হলেন ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাচ্চা সকল প্রচেষ্টাই করেছিল কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি জবুকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্যত হলেন লোকদের মধ্যেও তো একজন বলল হে ভাই তুমি ভয় করো না তুমি যেই জালে বাদশা ভয় করছো সে তো প্রায় তিনশো বছর আগেই ধ্বংস হয়েছে এখন যিনি এই রাজ্যের বাদশা তিনি আপনিও আপনার সাথীদের মতোই একজন মুমিন বান্দা এবার বলুন আপনার অন্যান্য সাথীগণ কোথায় যুবকটি এবার আসল ঘটনা জানতে পারলেন ইতিহাসে সেই দীর্ঘ দূরত্ব তিনি উপলব্ধি করতে পারলেন যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও আমি তাদেরকে আমার ও আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দেব তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন তখনকার বাছ তাদের খবরটি জেনে ফেললেন তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুত গুহার দিকে চলে আসলেন তিনি তাদেরকে উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখতে পেলেন তাদের সাথে মুসাফাহা ও আলিঙ্গন করলেন তিনি তাদের রাজপ্রসাদে আহ্বান জানালেন এবং তথা স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানালেন তারা সব জানিয়ে দিলেন নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই আমাদের ঘর বাড়িগুলো বিলীন হয়ে গেছে পিতা মাতা ও সন্তান সন্ততির কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবত কোনো যোগসূত্র নেই সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ কী অতপর তারা আল্লাহর লাভের আবেদন করলেন তার কাছে ফেরত করলেন এবং তার প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল কিছু তাদের কবরের উপর সৌধ নির্মাণ করার কথা বলল কিন্তু অধিকাংশ লোক বলল না আমরা তো তাদের অবস্থানের উপর মসজিদ নির্মাণ করবো সুরা একুশ সমাপ্ত ইসলামিক কাহিনী গল্প পুরস্কৃত আমাদের চ্যানেলটি লাইক অংশ করতে